বহুদিন পরে আজকে তো কলার পাতা নিয়ে বসে দেখছি।
হ্যাঁ সত্যি, এত এক সময় খেয়েছি কলা পাতাতে, মানে কি বলবো, কলা পাতা আমাদের গাছে আর ছিলই না বলতে গেলে।
না, অন্য জনের কাছ থেকে আনতে হতো।
হ্যাঁ, তো এখন অনেকদিনের পর আবার টেবিলের ওপরে তো কলা পাতা দিয়ে খেতে খুব অসুবিধা হয়, তো বাবা আজকে নিয়ে এসছে কেটে, তার জন্য কুটুসকে দিয়েছি আগে। আর এদিকে তোমাদের দাদা ভাইরও ভাত বেড়েছি। আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাই। এখানে রয়েছে এই যে দেশি কাঁকড়া ভাজা, এটা কুটুসের জন্য স্পেশালি। আর এখানে রয়েছে লোটে মাছ, পুঁই শাক আলু দিয়ে চচ্চড়ি। আর এটা রয়েছে কি যেন শাপলা, শাপলা ভাজা। আর রয়েছে মাছের ঝোল, আর রয়েছে কাঁকড়ার টক। এটা তো স্পেশাল,
শেষটাতে একদম লোভনীয়।
একদম একদম, এটাই থাকলে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তবে এখন ভাতের পরিমাণটা একটু কম খাওয়া ধরেছি, কারণ সবজিটা খেতে হবে বেশি আমাদের, বেঁচে থাকতে গেলে বা সুস্থ থাকতে গেলে সবজি খাওয়া বেশি করে। তাই সবজিটা আমি রাখছি প্রত্যেকটা মানে রান্নাতে।
তরকারিটা বাড়িয়ে দিয়েছে অনেক করে, তাই তো?
একদম একদম তরকারিটা বাড়িয়ে দিয়েছি। তো তোমরা তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের এই রান্না বান্নাগুলো তোমাদের কেমন লাগে। আর হয়তো লাইটের জন্য অনেকে একটু ফ্যাকাশে মতো তরকারিগুলো দেখো, তার জন্য বলো, কিন্তু সত্যি এতটা ফ্যাকাশে নয় বা এতটা খারাপ নয়, সিরিয়াসলি।
হ্যাঁ, এখানে আমাদের এই রুমটাতে লাইটটা খুব কম, যার জন্য আমার ফোনের লাইট বাড়িয়ে দেখাতে হয়, সাদা করে দেখাতে হয়, নাহলে তোমাকে দেখা যাবে না।
হ্যাঁ, বাড়িয়ে দেখাতে হয়, না হলে আমাকে আবার দেখতে পাবে না, তো আমি তো একদম খুব ফর্সা,
মানে সমস্যা হচ্ছে এরকম, যদি তরকারির অরিজিনাল কালার রাখতে চাই তোমাকে দেখা যাবে না।
কি আর করা যাবে বলো। একদম তাই, একটু মানিয়ে গুনিয়ে নাও, সময় আসলে অবশ্যই চেঞ্জ করে দেবো, লাইট টাইট একদম পারফেক্ট ভাবে দেখানোর চেষ্টা করবো। তো চলো আজকে এখন কুটুসকে খাইয়ে দিই, তারপরে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেবো।